স্যার আর এই পাইপের কাম হইতো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আছে
আজকে একটি রেগুলেটর প্রেসার পাম্প সেট করব।
আগে কি আরো পাঁচ পাঁচ কি কি লাগে সেগুলো লইয়া।
এটা রেগুলেটর বলার এই কারণ যে এটার মধ্যে এমন একটা সিস্টেম করা আছে যেটার মধ্যে আপনার ইচ্ছা করলে মোটরটা স্পিড কমানো যায়, বাড়ানো যায়, এই জন্য এটাকে রেগুলেটর বললাম। মোটা পাইপটার সাথে চিকন পাইপের কানেকশনগুলো দেখা যাইতেছে, এটাকে বলে ব্যাটারি। আর এই ব্যাটারির উপরে একটা বাল্ব আছে, বাল্বটা বন্ধ করে দিয়ে আমরা টাঙ্কি থেকে নতুন একটা লাইন কানেকশন করব। নতুন একটা লাইন নিচে নামাবো, নিচে নামায় আমরা এখানে একটা প্রেশার মোটর ব্যবহার করবো। প্রেশার মোটরের মধ্যে আমরা ওই টাঙ্কি থেকে লাইনটা এখানে সংযোগ দিব। সংযোগ দিয়ে পুনরায় আমরা ব্যাটারিতে ফেরত নেব এই লাইনটা। ব্যাটারিতে যখন এই লাইনটা চলে যাবে তখন আবার এখানে যে বাথরুমগুলো আছে, এখানে যে বিভিন্ন ধরনের পাইপগুলো আছে, এই পাইপগুলোর পানি সঞ্চার হবে এবং এখানে পানিটার অনেক স্পিড হবে। আর এই মোটরটা হচ্ছে অটোমেটিক মোটর। যখন আপনি ট্যাপটা ছাড়বেন তখন মোটরটা চালু হবে, যখন ট্যাপটা বন্ধ করবেন তখন মোটরটা বন্ধ হয়ে যাবে। এটাকে বলে প্রেশার মোটর। আর এই প্রেশার মোটরটা একটা রেগুলেটর মোটর। এই রেগুলেটর থাকার কারণে আমাদের এখানে প্রেশার কমানো বাড়ানো সব কিছু করা যাবে। তো আমরা এখানে কানেকশন করছি, কানেকশন করে আমরা এখন লাইন দিয়ে চেক করবো ইনশাল্লাহ। পাওয়ারটা অন করছি, পাওয়ারটা অন করার সাথে সাথে আমাদের এখানে একটা পুরান পাইপ থাকাতে পুরান পাইপের কানেকশনটা ভালো হয় নাই, যার কারণে আমাদের পাইপটা ছুটে গেছে। তো এখানে আমাদের শিক্ষণীয় হচ্ছে যে এখানে পুরান যে পাইপগুলো আছে রোদে নষ্ট হয়ে গেছে, এগুলো লাগানো আমাদের ঠিক হয়নি। পুনরায় আমরা নতুন পাইপ লাগাইয়া আবার এটা সংযোগ করছি। এই দেখা যাইতেছে এখানে আমাদের কাজটা পুরোপুরি কমপ্লিট। তো এখানে মোটরটার মধ্যে দেখা যাইতেছে যে এখানে কিছু ডিসপ্লে আছে, এই ডিসপ্লেটার মধ্যে আপনার স্পিড কমানো এবং বাড়ানো যায়।